নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahayogi Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি শ্রী মুখার্জি। আপনারা আজকের একটা দারুণ টপিক সম্পর্কে জানতে পারবেন। অনেকেই জানেন, কিন্তু নতুন দর্শক বন্ধুদের জন্য বলছি যে জানতে পারবেন। আজকের বলবো বণিক গ্রহ, যাকে বলা হয় যে কোন গ্রহ না বুধ। এই বুধকে ভালো করবেন কি করে? যে কোনো বুধবার আপনারা যে কোনো একটা ভালো স্থানে গিয়ে, মন্দিরের পাশে হলে তো খুবই ভালো হয়, একটা বেল গাছ লাগিয়ে দিয়ে আসবেন এবং একটা বীজ মন্ত্র পাঠ করবেন, বুম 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 বুম। দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। কারণ বুধ এমন একটা গ্রহ যিনি শান্তি হলে বা সন্তুষ্ট হলে তাহলে কিন্তু রবিচন্দ্র মঙ্গল বৃহস্পতিও ঠিক থাকে, শনি শুক্র রাহু কেতুও ঠিক থাকে। কারণ মহাদেব সৃষ্টি করেছেন বুধকে এই কারণেই, এবং স্বয়ং মা লক্ষ্মীও তুষ্ট হন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।